আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনারা ৩০০ ইউরোর একটি নতুন বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। এটা একটা ক্রয় কার্ড থাকবে আপনার বনি স্পেসার, আর এইটা দেওয়া হবে কাদেরকে, কিভাবে দোমান্দা করবেন A to Z নিয়ে কথা বলার চেষ্টা করব। তাহলে চলেন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করি এই বোনাস ৩০০ ইউরো নিয়ে। এই ৩০০ ইউরোর জন্য আপনি যদি দোমান্দা করতে চান, দোমান্দা করলে ছোট ফ্যামিলি যারা আছেন তারা যদি দোমান্দা করেন তাহলে আপনারা পাবেন ২০০ ইউরো। বড় ফ্যামিলি যদি আপনারা দোমান্দা করেন তাহলে আপনারা পাবেন ৩০০ ইউরো। আর এই বোনাসটার জন্য যদি আপনি দোমান্দা করেন তাহলে আপনার ইজে থাকতে হবে ১৫,০০০-এর নিচে। ১৫,০০০ ইজে, ১৫,০০০-এর উপরে যদি ইজে থাকে তাহলে কিন্তু আপনি দোমান্দা করতে পারবেন না। আর এইটা দোমান্দা শুরু হয়েছে আপনার এই জুলাই মাসের প্রথম থেকে আপনার দোমান্দা শুরু হয়েছে, আর এই জুলাই মাসের ৩০ তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। এরপরে কিন্তু আর দোমান্দা করতে পারবেন না ৩০ তারিখের পরে এই জুলাই মাসের। আর এই কার্ডটা যদি আপনার আকলতা হয় তাহলে আপনাদের ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত খরচ করতে পারবেন, এরপরে কিন্তু আর খরচ করতে পারবেন না। আর এই বোনাসটার জন্য যারা দোমান্দা করতে চান, শুধুমাত্র দোমান্দার কথা বলা হয়েছে কমুনাদি পিজা, এই যে কমুনা আছেন কমুনাদি পিজা, শুধুমাত্র তারাই এই কমুনাতে যারা আছেন তারাই দোমান্দা করতে পারবেন এই বোনাসের জন্য, আর কেউই দোমান্দা করতে পারবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ।